প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের যাত্রাবাড়িতে। তাই সরাসরি আপনাদের সামনে লাইভে চলে আসলাম। প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের যাত্রাবাড়িতে। যাত্রাবাড়ী শনির আখড়া প্রচুর বৃষ্টি হচ্ছে। সালামু আলাইকুম। দেখুন আপনারা একটু, যাত্রাবাড়ি কাজলাতে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। খুব ভালো বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখতেছো তুমি মাইমুনা? বৃষ্টি দেখতেছো? দেখি, ও আসছে বৃষ্টি দেখার জন্য। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখবে, সেজন্য আসছে। দেখো, দেখো, বৃষ্টি দেখো। মাইমুন, বৃষ্টি দেখো। বৃষ্টি হচ্ছে। বৃষ্টি। মাইমুনা, মাইমুনা, বৃষ্টি হচ্ছে। দেখো, বৃষ্টি হচ্ছে। তুমি বৃষ্টি দেখতেছ? দেখতেছো বৃষ্টি? কি বলতেছ বাবা? বৃষ্টি দেখতেছ? হ্যাঁ, খুব পছন্দ বৃষ্টি তোমার। প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে। আপনাদের এখানে কি বৃষ্টি হচ্ছে? একটু কমেন্ট করে জানান প্লিজ। কাদের এখানে এখানে বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানান। যাত্রাবাড়ী শনির আখড়া প্রচুর বৃষ্টি হচ্ছে। একটু কমেন্ট করে জানান কাদের এখানে বৃষ্টি হচ্ছে। আমরা বৃষ্টি দেখতেছি। কাদের এখানে এখানে বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানান। আমার লাইভটা সকলে দেখতে পারতেছেন? একটু নক করেন প্লিজ, একটু নক করেন।
প্রচুর বৃষ্টি হচ্ছে। যাত্রাবাড়ী কাজলা শনির আখড়ার রাস্তায়। মাইমুনা, তোমার কি বৃষ্টি পছন্দ? বৃষ্টি পছন্দ এটা? এটা ঢাকাতে, এটা ঢাকাতে ভাইয়া, এটা ঢাকাতে, ঢাকা কাজলা শনির আখড়া যাত্রাবাড়ি, যাত্রাবাড়ী শনির আখড়ার মাঝামাঝি যে স্ট্যান্ডটা সেখানে কাজলা। ইয়েস, নারায়ণগঞ্জ থেকে খুব কাছে। আপনাদের এখানে বৃষ্টি হচ্ছে? নাই, বৃষ্টি নাই। Thank you so much. আমি আর আমার মেয়ে বসে বসে বৃষ্টি দেখতেছি। আম্মু, হাই বলে দাও। বলো। ভালো বৃষ্টি হচ্ছে। মাইমুনা, তুমি কি বৃষ্টি দেখতেছ? বৃষ্টি দেখতেছ? বৃষ্টি দেখবে তুমি? আঙ্কেলদের একটু হাই বলে দাও, হাই বলে দাও, হাই আঙ্কেল। আব্বু, একটু হাই বলে দাও, বলো আমরা বৃষ্টি দেখতেছি, বলো আমরা বৃষ্টি দেখতেছি। ও বৃষ্টি হলেই এরকম জানালার পাশে এসে চুপ করে দাঁড়িয়ে থাকবে। যতক্ষণ বৃষ্টি হবে ততক্ষণই দাঁড়িয়ে থাকবে। দেখুন একবার কিভাবে দাঁড়িয়ে আছে। মাইমুনা, তুমি কি বৃষ্টি দেখতেছ?
মাইমুনা, মাইমুনা, তোমার কি বৃষ্টিটা অনেক পছন্দ? অনেক পছন্দ তোমার বৃষ্টিটা? মাইমুনা, বাবা, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। হ্যাঁ, ওর বৃষ্টি বরাবরের মতন অনেক পছন্দ। বৃষ্টিটা আসলেই জানালার গিরিল ধরে দাঁড়িয়ে থাকবে। আপনাদের এখানে বৃষ্টি হচ্ছে কি না একটু জানান। কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে যান প্লিজ। আমি ঢাকা যাত্রাবাড়ী থেকে বলছি। কে কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই একটু নক করে জানিয়ে যাবেন। আর ওখানে বৃষ্টি হচ্ছে কি না কমেন্ট করেন। হ্যাঁ, বৃষ্টি, বৃষ্টি দেখতেছ মাইমুনা? মাইমুনা বৃষ্টি দেখতেছে। আসো, তুমি এইখানে আসো, সামনে আসো, এখানে আসো। মাইমুনা, মাইমুনা, তুমি বৃষ্টি দেখতে আসছো? বাবা, বৃষ্টি দেখতে আসছো? তো নিঝুম বৃষ্টি সবারই পছন্দ।
লাইভে অনেক মানুষ যুক্ত হয়েছেন, কিন্তু কেউ কোনো কমেন্ট করছেন না। আপনি কোন এরিয়া থেকে, কোন জেলা থেকে দেখতেছেন, একটু কমেন্ট করেন। আপনাদের এখানে বৃষ্টি হচ্ছে কিনা সেটা একটু জানান। আমাদের যাত্রাবাড়িতে প্রচুর বৃষ্টি হচ্ছে। রেনু গোয়েল সাইদি, হাই। নারায়ণগঞ্জে বৃষ্টি হচ্ছে না। Thank you so much. Renu Goyal Said, hi, hi.